আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার ভর্তা। খুবই মজার ভর্তা, একবার হলো বাসায় বানাবেন এবং আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটি রেসিপি। প্রথমেই কড়াইতে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি পটল। পটলটা আমি আগেই হলুদ আর একটু লবণ দিয়ে আধা সিদ্ধ করে নিয়েছি পানি পানিতে, তো সেটা দিয়ে দিচ্ছি এবং চিংড়ি মাছের সাথে সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ এবং সাথে দিয়ে দেবো একটু লবণ। দিয়ে সুন্দর করে এটাকে ভাজতে হবে। এমন করে ভাজতে হবে দুনো সাইডটি যেন দাগ দাগ লেগে যায়, তাহলে আপনার ভর্তাটা আরও বেশি মজাদার হবে। তো সুন্দর করে আমি সময় নিয়ে ভাজছি। যে কোনো কাজে সময় দিয়ে কাজ, সময় দিয়ে যত্ন করে করলে জিনিসটা খুবই সুন্দর হয়। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। আমি বেশি করে কাঁচামরিচ দিচ্ছি কারণ ভর্তায় একটু ঝাল না হলে চলে। তো ভর্তায় আমি ঝালই পছন্দ করি, আপনারা কে কী পছন্দ করে আমাকে জানাবেন। এখন দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন। রসুনটা আমি এমন করে কুচো করে নিয়েছি। এরপরে সুন্দর করে ভেজে দেখতেই পাচ্ছেন চারোদিকে দাগ দাগ লেগে গিয়েছে। এর মানে হয়েছে এর মানে হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। আমি দিয়েছি তিনটা শুকনো মরিচ, কারণ ভর্তায় শুকনো মরিচ কিন্তু বেশ মজা লাগে। তো এগুলো আপনারা নাও দিতে পারেন, অপশনাল। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এর জন্য পেঁয়াজ কুচি সবটা আর বাকিগুলো ঢেলে এর ভিতরে লবণ, একটু সরিষার তেল এবং জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরার গুঁড়োটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। এই হচ্ছে আমার ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে।